বিতর্কিত মন্ত্রী রতনলাল নাথের বিরুদ্ধে এবার ক্ষোভে ফুঁসছেন ত্রিপুরা রাজ্যের তিপ্রাসারা। এক সপ্তাহের মধ্যে বিরোধী দলনেতার কাছে ক্ষমা চাইতে হবে এবং মন্ত্রী রতনলাল নাথকে তার মন্ত্রিত্ব থেকে বহিষ্কার করতে হবে, অন্যথা সাড়ে তেরো লক্ষ তিপ্রাসাদের ক্ষোভের আগুন তুষের ন্যায় ছড়িয়ে পড়বে গোটা রাজ্যে। বিধানসভা অধিবেশনে সাড়ে তেরো লক্ষ তিপ্রাসাদের জাত তুলে মন্ত্রী যে কুমন্তব্য করেছেন তার খেসারত এবার দিতে হবে মন্ত্রীকে। কিছুটা এমনই বার্তা দিয়েছেন এবার ত্রিপুরী সমাজ ও ত্রিপুরা চুবুলাই বুথুর কেন্দ্রীয় কমিটির সদস্যরা। নমস্কার, দেখছেন khabare pratibad, আমি শতরূপা, আবারও আপনাদের সঙ্গে আরও একটি বিশেষ আলোচনায়। পঁচিশে মার্চ বিধানসভায় বিরোধী দলনেতাকে ওনার আলোচনা রাখার সময় বাধা দিয়ে ওনার জাত তুলে কটাক্ষ করেছিলেন মন্ত্রী Ratan lal Nath, জানিয়ে ত্রিপুরা বিধানসভা রীতিমতো উত্তপ্ত হয়ে ওঠে মুহূর্তের মধ্যেই। এই ঘটনার তীব্র নিন্দা জানিয়েছে বিরোধী কংগ্রেস শিবির থেকে শুরু করে রাজ্যের আনাচে কানাচে বহু অংশের মানুষ। এবার এই জাত ইস্যুতে সরব হয়েছেন খোদ ত্রিপুরী সমাজ এবং ত্রিপুরা চুবুলাই বুথু, যা সম্পূর্ণভাবে দুটি অরাজনৈতিক এবং নিরপেক্ষ সামাজিক সংগঠন। এবং সবচাইতে উল্লেখযোগ্য বিষয় হচ্ছে এরা ত্রিপুরার একত্রিশ শতাংশ ত্রিপুরী তথা জনজাতি সম্প্রদায়ের সামাজিক সংগঠন। এবার সেই সংগঠনের পক্ষ থেকে উক্ত ঘটনার তীব্র নিন্দা জানিয়ে সাংবাদিক বৈঠক করা হয়েছে। বৈঠকে উপস্থিত ছিলেন ত্রিপুরী সমাজের নারায়ণ বীরেন্দ্র ত্রিপুরা ও ত্রিপুরা চুবুলাই বুথুর কেন্দ্রীয় কমিটির সভাপতি শচীন্দ্র ত্রিপুরা। শুক্রবার দক্ষিণ জেলার সাব্রুমের উত্তর তৈসামা ভিলেজের জমাধন রোয়াজা পাড়ায় এই সাংবাদিক বৈঠকের আয়োজন করা হয়। বৈঠক থেকে তারা দাবি তুলেছেন যে অতি সত্বর মন্ত্রী রতনলাল নাথকে বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরীর কাছে ক্ষমা চাইতে হবে এবং ওনাকে মন্ত্রিত্ব থেকে বরখাস্ত করতে হবে। সাংবাদিক বৈঠকে কি বললেন তারা, আগে শোনাবো তাদের বক্তব্য।
আমাদের মাননীয় মন্ত্রী রতননাথ বিধানসভা চলাকালীন আমাদের বিরোধী দলনেতা জিতেন চৌধুরীকে উনি জাতের পরিচয় দিয়েছেন, জাতের পরিচয় দিয়েছেন, আঙ্গুল দেখিয়ে জোর গলায় চিল্লাচিল্লি করছেন। এটা আমরা ত্রিপুরা সমাজ, যে আমরা এখানে সাড়ে তিন লক্ষ সারা ত্রিপুরা রাজ্যে আমরা ত্রিপুরা সম্প্রদায় আছি, আমরা এটা আশা করতে পারি না, আমরা এটা মানছি না, মানব না। এবং শুধু জিতেন চৌধুরীকে জাতি জাত বলে যে উনি বলছেন, আমাদের সারা ত্রিপুরা রাজ্যের তিপ্রাসা, যেখানে আমরা সাড়ে বারো থেকে তেরো লক্ষ আমরা রয়েছি, সবাইকে উনি অপমান করছেন। সুতরাং এটার জন্য আমরা যে মাননীয় মুখ্যমন্ত্রী এবং মাননীয় অধ্যক্ষ যিনি বিধানসভার ভিতরে ছিলেন, ওনার কাছে আমাদের দাবি থাকবে উনি জিতেন চৌধুরীর কাছে ক্ষমা চেতে হবে এবং ওনাকে মন্ত্রিত্ব পদ থেকে বহিষ্কার করতে হবে। এটা আমাদের তিপ্রাসা এবং ত্রিপুরা সমাজের বা আমাদের ত্রিপুরা চুবলাইবথু এবং নারায়ণ পুমাং কাউন্সিলের তরফ থেকে দাবি। এটা যদি না করে থাকে তাহলে কথাই বলে না, অন্যায় যে করে অন্যায় যে সহে, সবাই সমাই সমান দোষী। তো ওইখানে রতননাথ স্যার অনেক গণ্যমান্য এমএলএ মন্ত্রীরা রয়েছেন, ওটাকে তারা কেন সহ্য করলেন? পাশাপাশি আমাদের মন্ত্রী রয়েছেন ত্রিপুরা মোথার থেকে, মন্ত্রী রয়েছেন আমাদের আইপিএফ থেকে শুক্লাচরণ নোয়াতিয়া, এবং অনেক আমাদের তিপ্রাসা মন্ত্রী এমএলএ রয়েছেন, ওরা কেন প্রতিবাদ করলেন না এই যাত্রা? আমি তাই সমস্ত তিপ্রাসা, সমস্ত এই যে সাড়ে বারো থেকে তেরো লক্ষ তিপ্রাসাদের অনুরোধ করব, এসব বিষয়ে প্রতিবাদ করুন আপনারা, রতননাথের বিরুদ্ধে অ্যাকশন আপনারা নিন, এটা মেনে নেওয়া যায় না। আমরা এটা এই যে যদি এই সপ্তাহের মধ্যে উনি যদি জিতেন চৌধুরীকে ক্ষমা না চান, তাহলে আমরা সামনে আমরা যে সাড়ে তিন লক্ষ আমরা যে ত্রিপুরা আছি, আমরা এটা বৃহত্তর আন্দোলনে নেমে যাওয়ার আমরা আহ্বান রাখছি। সমস্ত তিপ্রাসাদের আসুক তারাও, এবং উনিশটা জনজাতি আমরা যারা আছি সব হদাকে আমি আহ্বান করছি, আমাদের সঙ্গে আপনারাও হাত মিলান।
আপনারা শুনলেন বক্তারা সাংবাদিক বৈঠকে কি কি অভিযোগ করলেন এবং কি কি দাবি তুললেন। বলা বাহুল্য, মন্ত্রী Ratan lal Nath এবারের ধাক্কায় কিন্তু বেগতিক ফেসে গেছেন। বিভিন্ন সময় ওনার বিভিন্ন অঙ্গভঙ্গি, বিতর্কিত মন্তব্য, সংবাদকর্মীদের সাথে দুর্ব্যবহার, সমস্ত কিছুই কালের তালে উপেক্ষিত হয়ে গেলেও এবার উনি যা করলেন তা খুব একটা সুফলদায়ক হবে বলে কিন্তু মনে করছেন না রাজ্যের একাংশ জনগণ। কারণ জিতেন্দ্র চৌধুরীকে ওনার জাতের পরিচয় দেওয়া প্রসঙ্গে উনি পরোক্ষভাবে যে গোটা জনজাতি সম্প্রদায়কেই বুঝিয়েছেন, সেটা আর কোনো কিছু দিয়েই এবার তিনি আর মেকআপ করতে পারছেন না। উনি এটাকে স্লিপ অফ টাংও বলতে পারবেন না। এতে ওনার আভ্যন্তরীণ যে ক্ষোভ তিপ্রাসাদের বিরুদ্ধে উনি নিজের মনে পুষে রেখেছেন, সেটা একেবারে প্রকাশ্যে চলে এসছে। হয়তো ক্ষণিকের জন্য উনি এটাও ভুলে গেছিলেন যে রাজ্যের তিপ্রাসাদের আঞ্চলিক দল তিপ্রা মথা এখন ওনাদেরই শরিক, এমনকি আইপিএফটিও। অবশ্য ঘটনার দিনে এই উভয় দলের এই মন্ত্রী বিধায়কদের অট্ট হাসি দেখে ওনাদের শুভবুদ্ধি ও চেতনার দিকেও প্রশ্নচিহ্ন উঠেছে। নিজেদের জাত নিয়ে পরিষদীয় মন্ত্রী যা নয় তাই বলছেন আর ওনারা হাসছেন, এটা দেখে দর্শকেরাও নানাভাবে প্রতিক্রিয়া দিয়েছেন। সবচাইতে উল্লেখযোগ্য বিষয় হচ্ছে মুখ্যমন্ত্রী বা leader of the house একেবারে পাশে বসে এই সবকিছু চুপচাপ দেখছেন, শুনছেন, কিন্তু নিজের মন্ত্রিসভার কতিপয় মন্ত্রীকে উনি থামাতে পারছেন না। অন্যদিকে অধ্যক্ষ মহোদয় একচেটিয়া পক্ষপাতিত্ব করে বিধানসভার মান ক্ষুণ্ণ হতে দেখেছেন। এই সমস্ত কিছুই অভিযোগে উঠে এসেছে। এবার এই সবকিছুর পরিপ্রেক্ষিতে রোয়াজাপাড়ায় এদিন ত্রিপুরী সমাজ ও ত্রিপুরা চুবুলাই বুথু যে দাবি উত্থাপন করেছেন তাতেও বেশ শোরগোল পড়ে গেছে। কারণ মন্ত্রীবাবু বিরোধী দলনেতার কাছে ক্ষমা না চাইলে এবার খোদ তিপ্রাসাদের নিয়ে আগামী এক সপ্তাহের মধ্যে আন্দোলনে নামার সতর্কতা দিয়েছেন তারা। এবার দেখার বিষয় হচ্ছে মন্ত্রী মহোদয়, বিধানসভার অধ্যক্ষ এবং মাননীয় মুখ্যমন্ত্রী, এই যে গোটা বিশৃঙ্খলা তৈরি হয়েছে, সেই বিশৃঙ্খলার পরিপ্রেক্ষিতে তিপ্রাসাদের মাঝে যে জ্বলে ওঠা তুষের ন্যায় ক্ষোভের আগুন, সেই আগুনকে সামাল দিতে কি পদক্ষেপ গ্রহণ করেন? মন্ত্রী Ratan lal Nath কি ক্ষমা চাইবেন আদৌ, কিংবা ওনাকে কি মন্ত্রিসভা থেকে বা মন্ত্রিত্ব থেকে বহিষ্কার করা হবে? দেখা যাবে আগামী দিনে কি হয়। প্রতিটা আপডেট আমরা তুলে ধরবো আপনাদের সামনে। চোখ রাখুন খবরের প্রতিবাদে। নমস্কার।